নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, কয়লা দুর্নীতি তদন্তের ফাইনাল চার্জ ফ্রেম গঠন হওয়ার কথা এবং সেই মামলায় ক্ষুব্ধ বিচারক তিনি CBI কে বললেন, রাস্তায় যারা কয়লা ঠেলে তাদেরও কি ধরে নিয়ে আসবেন? আসলে CBI এর ভূমিকায় মারাত্মক ক্ষুব্ধ বিচারক। CBI তদন্তে চূড়ান্ত গাফিলতি রয়েছে বলে মন্তব্য করলেন এই বিচারক। তদন্তের পদ্ধতি নিয়েও উঠছে প্রশ্ন। আগামী 3রা জুলাই কি আদৌ ফাইনাল চার্জ ফ্রেম হওয়া সম্ভব? এমনই প্রশ্ন তুলেছেন খোদ CBI আদালতের বিচারক। বিচারক রাজেশ চক্রবর্তী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আপনারা পারলে ভালো, না হলে আমি নিজেই এই চার্জ গঠন করে নেব। অন্যদিকে অভিযুক্তদের আইনজীবীদের প্রশ্ন, কয়লা দুর্নীতি মামলায় অভিযুক্ত হিসাবে নাম রয়েছে একাধিক পুলিশ অফিসার ও রাজনৈতিক ব্যক্তিত্বের, অথচ তাদের চার্জশিটে কোনো নাম নেই। বিচারকের ইচ্ছা থাকলেও CBI এর অবহেলাতেই চার্জ ফ্রেম গঠন দ্রুত সম্ভব নয় বলেই মত অভিযুক্তদের আইনজীবীদের। ক্ষুব্ধ বিচারক CBI কে প্রশ্ন করেন, শেষ 10 বছরে একটা কোনো মামলা বলুন যা শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে। তখন CBI এর আইনজীবী এর কোনো উত্তর দিতে পারেননি। গত মঙ্গলবারই কয়লাকাণ্ডে আরও 3 জন গ্রেপ্তার হন। বুধবার ওই তিনজনকে তোলা হয় আসানসোল CBI আদালতে। মঙ্গলবার কলকাতার নিজাম প্যালেসে CBI জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল ইসিএলের প্রাক্তন জিএম অমিত কুমার ধর ও দুই কয়লা কারবারি শ্রীমন্ত অর্থাৎ বাপি ঠাকুর ও বিদ্যাসাগর দাসকে। মঙ্গলবার বিকেলেই তাদেরকে গ্রেপ্তার করে CBI. অবৈধ কয়লা কারবারে লালার সিন্ডিকেটে মদত ও সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বুধবার তাদের তোলা হয় আসানসোল CBI আদালতে। CBI তাদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য আবেদন করেন। ইসিএলের প্রাক্তন জিএম অমিত কুমার ধরের নাম এফআইআরে 1 নম্বরে রয়েছে। 2020 সালে সেই এফআইআর হয়, অথচ 1 নম্বরে থাকা ব্যক্তিকে গ্রেপ্তার করতে 3.5 বছর সময় লেগে গেল কেন? সেই প্রশ্ন তুলছেন বিচারক রাজেশ চক্রবর্তী। CBI এর দাবি, উনি সরকারি কর্মী, তাই ওকে গ্রেপ্তার করার অনুমতি পেতে পর্যাপ্ত তথ্য প্রমাণ প্রয়োজন ছিল, তাই সময় লেগে গিয়েছে। তখন বিচারক পাল্টা প্রশ্ন করেন, তথ্য প্রমাণ ছিল না, শুধু সন্দেহের বশেই ওই আধিকারিকের নাম উঠল এফআইআরে? সমাজে কয়লাচোর অপবাদ নিয়ে চলতে হলো তাকে। 3.5 বছর লেগে গেল গ্রেপ্তার করার তথ্য প্রমাণ জোগাড় করতে, অথচ যাদের এফআইআরের নাম নেই সেই জিএমদের আপনারা গ্রেপ্তার করলেন। কেউ কেউ 5-6 মাস জেলও খেটে নিল। এ কি ধরনের তদন্ত?
তখন CBI দাবি করে কয়লা দুর্নীতি অনেক বড় তদন্ত, অনেকের নাম রয়েছে, 43 জনের নাম চার্জশিটে রয়েছে, তাই এতটা সময় লাগলো। বিচারক এ কথা শুনে বলেন, বড় তদন্ত নাকি আপনারা বড় করে ফেলেছেন? উপর ছেড়ে তো এবার নিচের দিকে আপনারা নামছেন, তাহলে তো রাস্তায় যারা কয়লা ঠেলেন এবার তাদেরকেও ধরে নিয়ে আসবেন। এত বড় এজেন্সির তদন্ত এরকমভাবে চলতে পারে না। উল্লেখ্য, এই কয়লা মামলাতেই আপাতত তিহাড়ের জেলে বন্দি অনুব্রত, অর্থাৎ অনুব্রত মণ্ডল। অবশ্যই খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।